এক্সিডেন্ট হয়ে স্মৃতি হারিয়ে শ্যামলীর কাছে চলে গেল অনিকেত। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলীকে গুন্ডারা ধরলে তখন শ্যামলী অনিকেতকে দেখতে পায়, আর অনিকেত তখন কিভাবে মারতে হবে গুন্ডাদেরকে সে কথা বলে দেয়। সেই অনুযায়ী গুন্ডাদেরকে অনেক মারতে থাকে শ্যামলী, আর মেরে সেখান থেকেই গাড়িতে উঠতে বলে। আর তারপর গাড়ি গাড়িতে উঠে গাড়িতে উঠে শ্যামলী অনিকেতকে দেখতে পায়। দেখতে পেয়ে বলতে থাকে, স্যার আমাকে আপনি ক্ষমা করে দিন, আমাকে চলে যেতে হবে। এই বলে গাড়ি ধরে শ্যামলী চলে যায়। অন্যদিকে দেখা যাবে অনিকেত খুব কাঁদতে থাকে। অনিকেতের মায়ের কাছে অনুরাধা গুপ্ত তার কাছে যায়, আর গিয়ে তখন অনুরাধা গুপ্ত বলতে থাকে, কি হয়েছে বাবা, তোর মুখটা এমন লাগছে কেন, কেন এমন করছিস? আর তখন বলে, শ্যামলী নেই, শ্যামলী চলে গেছে। তারপর সমস্ত ঘটনা শ্যামলীর কথা খুলে বলে আর বলে, বলছিস কি তুই? তখন বলে, তুই চিন্তা করিস না, দেখবি ঠিক খুঁজে পাবি, তুই তোকে খুঁজে পেতেই হবে, তুই ওকে খুঁজে বের কর বাবা। এদিকে দেখা যাবে শ্যামলী সেই কেতার নামে সেই গ্রামটিতে চলে যায়, যেই মেয়েটি মানে বর্ণমালা তার দাদুদের গ্রামে। আর তখন একজন লোক দেখে বলতে থাকে, তুমি কি ওই নাতনি, দাদুর নাতনি বর্ণমালা? আর তারপরেই শ্যামলী বলতে যাবে যে না আসলে আমি, আর তখন বলে, বুঝতে পেরেছি, তুমি তোমার কথা অনেক শুনেছি। কোনো কথা বলারই চান্স দেয় না শ্যামলীকে। আর শ্যামলীকে সেখান থেকে নিয়ে যায়, বলে আসো আসো, দাদু ঠাম্মিরা তোমার জন্য ওয়েট করছে, জানো ওরা কখন থেকে বলছে আমার নাতনি আসবে, ওরা খুব খুশি। আর তারপর সেখানে নিয়ে যায়। ও তারপরে দেখা যাবে সেই বর্ণমালার দাদু আর ঠাম্মি শ্যামলীকে দেখেই বর্ণমালা ভেবে নেয়, আর তখন খুব খুশি হয়। সেখানে গেলেও যখন বর্ণমালা বলে, আর তখনই দেখা যাবে শ্যামলী বলার চেষ্টা করে যে আসলে আমি, এরপর ওরা ভেবে নেয় যে ওই হচ্ছে বর্ণমালা। ওরা কষ্ট পাবে বলে শ্যামলী আর কিছু বলার সাহস পায় না। এদিকে দাদু ঠাম্মি খুব হাসতে থাকে শ্যামলীকে দেখে, শ্যামলীর মাথায় হাত বুলিয়ে চুমু খেতে থাকে। শ্যামলী তখন প্রণাম করে নেয়। তখন ঠাম্মি বলতে থাকে, সেই তো এলি মা, তোকে কত জন্মের পর দেখলাম। মা তো অভিমান করেই চলে গেছে। দেখা যাবে ঠাম্মি আরেকজনকে বলতে থাকে, দেখ দেখ আমার নাতনির মুখখানা সুন্দর না, না আমার মেয়ের থেকেও দিদি রে, তুই তবুও যে এলি তাতেই অনেক শান্তি, মরার আগে তো তোকে দেখে গেলাম, সব স্বাদ পূরণ হয়ে গিয়েছে, তো অভিমান করে আমার মেয়েটা চলে গেছে। এই কথা বলে কাঁদতে থাকে। তখন দাদু বলতে থাকে যে তুমি নিজেকে সামলাও সামলাও। আর তারপরে দেখা যাবে সে বলতে থাকে, ও দিদা তোমার নাতনিকে দেখতে কি সুন্দর গো। এরপর দেখা যাবে শ্যামলী বলার চেষ্টা করে যে দাদু আমি বর্ণমালার, আর তখন দাদু খুশি হয়ে যায়, বলে শুনলে তুমি আমাকে দাদু বলল।
বললো আমাকে দাদু। তখন ঠাম্মি বলে, সব পাপ ধুয়ে গেল, সব পাপ ধুয়ে গেল। দাদু বলে, বড় ভুল করেছি, বড় ভুল করেছি, তোর মাকে তেজ্য করার পর থেকে চোখের জল আটকে রাখতে পারিনি, কাঁদতে কাঁদতে চোখের জল আমাদের শুকিয়ে গিয়েছে। যে তুই এসেছিস তাতে মনে হয় আমার পাপ কিছুটা হলেও মুছেছে। এরপর দেখা যাবে আমি বলতে থাকে যে ও দিদা, দিদারে তোর মায়ের রাগ এখনো ভাঙেনি তাই না রে? তখন শ্যামলী বর্ণমালার কথা মনে করে। বর্ণমালা বলেছে একটা কার অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনেই মারা গিয়েছে। দাদু তখন বলে, গিন্নি এত চিন্তা কিসের গো, এবার যে আমার দিদা চলে এসেছে, দেখবে ঠিক চলে আসবে। তখন ঠাম্মি বলে, কোথাও যেতে দিব না, আর ছাড়বো না। তারপর আরেকজন বলতে থাকে, ও দাদা তুমি তো অনেক পুণ্য করেছো গো, শেষ বয়সে এসে তুমি নাতনির মুখ দেখেছো, একেবারে লক্ষ্মী গো। তখন শ্যামলী বলতে থাকে মনে মনে যে কি করব আমি, কি করে বলবো যে আমি ওনাদের নাতনি নই। ওদের মনে কত আনন্দ, কত আবেগ, এক নিমিষেই সব শেষ হয়ে যাবে। করব আমি, আঘাতটা সহ্য করতে পারবেন তো ওনারা? তখন ঠাম্মি বলে, কি এত ভাবছিস দিদি, মাও তো থেকে থেকে ভাবুক হয়ে যেত, চোখের সামনে যা দেখবি তাই বলে দিবি, তাহলে দেখবি ঠিক পথ বের হয়ে যাবে। তো সারাটা জীবন হাঁ করে বসে রইলাম পথের দিকে তাকিয়ে। তখন দেখা যাবে শ্যামলী মনে মনে বলতে থাকে যে তুমি আমাকে এই পথটা দেখিয়ে দিলে যে যাকে সামনে দেখবো তাকে চাপটে ধরবো, তাহলে এই কি আমার নতুন ঠিকানা? এখন কিছুতেই আমি শ্যামলী নই, আমি বর্ণমালা, পরে ঠিক কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। তখন দাদু বলতে থাকে, বর্ণমালা ও দিদি ভাই। আমি তখন বলি, কি রে তোর এখনো ভাবনা কমলো না, এই বুড়ো দাদু দিদিকে দেখে ভালো লাগলো না বুঝি? আর তখন শ্যামলী বলে, অনেক বাকের ব্যাপার তিম্মা, এত ভালোবাসা পাওয়া, তুমি একদম কান্নাকাটি করবে না, এবার সব বলে এবার একটু ভালো থেকো তো, তো সবে এলাম, একদম চিন্তা করবে না, হ্যাঁ? এই বলে ভিতরে নিয়ে যায়। এদিকে দেখা যাবে অনিকেত খুব ভেঙে পড়ে। তখন অনুরাধা গুপ্ত বলতে থাকে, আমি থাকতে মানে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষটাকেই বুঝতে পারিনি, তুইও পারলি না, এর জন্য আমি দোষী। অনিকেত তখন বলে, কিন্তু আমি তো চেষ্টা করছি। ঠিক তখনই অনন্যা ফোন করে, আর তখন অনন্যার ফোন দেখে এটা কেটে দেয়। অনিকেত তখন বলে, আমি তো চেষ্টা করেছিলাম, কিন্তু উনি উনি তো নিজের ইচ্ছায় বাড়ি থেকে চলে গেলেন, উনি তো কোনো কথাই শুনলেন না। তাতে বলল যে সমস্ত কিছু সকালে ঠিক করে দিবে, এরপর সকালে উনি চলে গেলেন, উনি একবার ভাবলেন না যে একটা আঘাত পাবো, উনি শুধু মহান মহান হওয়ার চেষ্টা করলো, নিজের ইগোটা বাঁচিয়ে রাখলো। দাদা তখন বলে, বড্ড দেরি করে ফেলেছি রে, ভুল যা করেছিস তার শাস্তি তো পেতেই হবে, আমাদের এই সাজার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, কিন্তু আমি তোর সাথে আছি, তোর শ্যামলীকে তুই খোঁজ, আকাশ পাতাল এক করে দিয়ে তুই খোঁজ। কে তখন বলে, খুঁজলে শ্যামলীকে পাবো মা? তখন বলে, ঠিক পাবি, থেকে চাইলে তোদের মধ্যে যদি টান থাকে ঠিক পাবি, শ্যামলীকে খুঁজে বের কর, তারপর আবার নতুন করে সবটা শুরু কর। অন্যদিকে দেখা যাবে শ্যামলী যে যে জায়গায় গিয়েছে সেই দাদুর বাড়িতে যে কাজের লোকগুলো তারা খুব প্রশংসা করতে থাকে শ্যামলীর, যে তুমি তুমি তো খুব সুন্দর, আর আমি তো ভেবেছিলাম বিদেশি নাতনি, বিদেশিভাবেই আসবে, ইংরেজিতে কথা বলবে, কিন্তু না, তুমি তো দেখছি আমাদের মতোই গো, আমাদের মতো শাড়ি পরো। শ্যামলীর আরও অনেক প্রশংসা করতে থাকে। এরপর শ্যামলী হাসতে থাকে আর তখন বলতে থাকে, ওই দেখো হাসে, সত্যি গো আমরা এটাই ভেবেছিলাম, আসলে আমাদের গা থেকে তো কখনো বিদেশে যায়নি, তোমাদের তোমাদের দেখা না আমাদের কাছে না বিদেশি ম্যাম সাহেবের মতো দেখা। তখন বলে বুঝলাম, তা তোমরা মানে কেন এটা ভেবেছিলে? তখন বলে ওই সব সুধা কাকির জন্য, বিদেশি দাদা বিদেশি বোর রিল দেখে দেখে না মাথা পুরো ঘেটে গেছে গো, বিদেশি মানেই আমাদের কাছে হলো গোবর দেখে হাসবে, বাংলায় কথা বলবে। বলি তখন বলে তার মানে তোমরা ভেবেছিলে আমি বাংলায় বাংলায় কথা বলো, মানে তোমরা আমাকে দেখে হাসবে তাই তো? এগুলো বলে বেশ দুজনে মিলে হাসতে থাকে। এদিকে দেখা যাবে ঠাম্মি দেখে বলতে থাকে যে ওর মেয়ে কিন্তু একদম ওর মতোই হয়েছে। আর তখন বলে কি বলছো কি? দাদু বলে আমি তো ভাবলাম যে মেয়ে মেয়ের বাবার মতোই হয়েছে। তখন বলে না গো আমার মেয়ের মতোই হয়েছে। এরপর বলে যাক ভালোই হয়েছে। এরপর দেখা যাবে শ্যামলী দেখতে পায় দাদু দিদাকে আর বলে যে তোমরা ওখানে কেন বসে আছো, এখানে আসো। আর তারপরেই তাদেরকে এনে বসায় আর তখন সবাইকে ডেকে বলে খাবার দেওয়ার জন্য। এরপর সবাই খাবার দেয়, তারপর শ্যামলীকেও পাশে বসায়। আর তখন আমি বলতে থাকি আমার মনি এভাবে কথা বলতো না? তখন দাদু বলে হ্যাঁ বাবা একদম তোমার মনির মতো, সারাদিন যে এত রান্না বান্না করলে এবার তো খেতে বসো, খেতে দাও। আর তখন সবাইকে সবাইকে ডাক দিয়ে বলে যে খাবার দিতে। আর তখন শ্যামলীকে বসিয়েও খাবার দেয়। শ্যামলীকে এত খাবার দেয়, শ্যামলী তখন বলতে থাকে যে এত খাবার দিচ্ছ আমি কি খেতে পারবো? আচ্ছা তখন বলে আমার ভাগেরটা তুই সব খেয়ে নিবি, সব পেট ভরে খেতে হবে। আর শ্যামলী তখন বলে তোমরা কি ভেবেছো তোমার নাতনি কি পেটুক? আর তখন এই কথা শুনে সবাই হাসতে থাকে। আমি তখন বলে আমি যে নিজে চোখে বিশ্বাস করতে পারছি না যে তুই এসেছিস। তখন শ্যামলী বলে তাই? এই কথা বলে শ্যামলী নিজের হাতে খাইয়ে দেয় আর বলে হা করো। আর তারপর বলে এবার বিশ্বাস হয়েছে তোমার? আর তখনই দেখা যাবে দাদু বলতে থাকে যে তাই তো তাই তো। আর তখন শ্যামলী বলে কি ব্যাপার দাদু, তুমি যে খালি তাই তো তাই তো করছো? আর তখন দাদুকেও খাইয়ে দেয়, তখন thank you জানা। তারপর দেখা যাবে যে দুজন শ্যামলী পাশে দাঁড়িয়ে থাকে, তারপর তাদের তারা বলতে থাকে বাবা আমরা তো বিশ্বাসই করতে পারছি না গো, তুমি এভাবে কথা বলো। আর তারপর বলতে থাকে বেশ হয়েছে, তোমরা অনেক কথা বলেছো, এবার খেয়ে নাও তো, এই পিঠাগুলো না বেশ লাগে। আর তখন বলে বাবা এই বিদেশি কি এই পিঠাও পাওয়া যায় নাকি গো? দিদা তোমার বিদেশি নাতনি তো সব জানে গো। আমি তখন বলে জানবে না কেন, ওর মা শিখিয়েছে। শ্যামলী তখন মন খারাপ করে বলতে থাকে ঠিক বলেছো তুমি, মায়েরা সব শিখিয়ে দেয় সব। এদিকে দেখা যাবে অনন্যা ফোন করে যে বাড়িতে যাওয়ার জন্য, আর তারপর বলে যে তুমি কি এখন আমাকে শাসন করে বলবে আর তোমার কথাতে আমি যাব? আর তখন অনন্যা বুঝিয়ে বলে দেখো যা হবার তো তা হয়ে গেছে, শ্যামলী তো নিজে থেকেই চলে গেছে, তাহলে সেসব ভেবে না ভেবে এখন তুমি নতুন করে সবটা শুরু করো না অনিকেত প্লিজ। আর তখন বলে যে এক্ষুনি তুমি বাড়িতে আসো, আসো বাড়িতে। এরপর অনিকেত বলে আচ্ছা ঠিক আছে। এই বলে তখন অনিকেত সেখান থেকে চলে যায়। এরপর রাস্তায় শ্যামলীর কথা ভেবে ভেবে হাঁটতে থাকে। হঠাৎ করেই দেখা যাবে অনিকেতের অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি এসে ধাক্কা দিয়ে চলে যায়। তারপর অনিকেত যখন মাটিতে পড়ে যায় আর সবাই ধরাধরি করে হসপিটালে নিয়ে যায়। অনিকেতের যখন ফিরে আসে তখন অনিকেতের স্মৃতিশক্তি হারিয়ে যায় আর তারপর অনিকেত কোথায় চলে যায় কেউ বলতে পারে না। এরপর দেখা যাবে অনিকেত শ্যামলীর কাছেই, শ্যামলী যেই গ্রামে সেই গ্রামেই চলে যায়। হঠাৎ করে শ্যামলীর সাথে দেখা হয়, কিন্তু শ্যামলীকে চিনতে পারে না। শ্যামলী অনিকেতকে হঠাৎ করে দেখেই অবাক হয়ে যায়, স্যার বলে চিৎকার করে ওঠে, কিন্তু শ্যামলীকে তো চিনতে পারে না। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।